একদিন রাতের বেলা ঘুমের ভিতরে নবীজি বেলালকে ডাক দিয়া কয়, বেলাল, আমার সাইরা এত দূরে তুই কেমনে থাকস? আমার কি তোর দেখতে মনে চায় না? আমার ঘুমের ভিতরে কোনদিন যদি নবীজি এসে আমার লগে মুসাফা করতো, আমার কত কপাল। নবীর না দেখা নবীর প্রতি ঈমান আনছি। ঘুমের ভিতরে যদি সেই নবীর সাথে আমার মুসাফা যদি হয়ে যাইত, তাহলে আমার মতো সৌভাগ্যবান জমিনের ভিতরে কে থাকতো? আমি ঘুমের ভিতরে উল্টা পাল্টা দেখি, আবল তাবল দেখি, সাহাবিও দেখি না, নবীও দেখি না। তবে আমাদের পূর্বপুরুষদের ভিতরে এমন এমন কিছু ব্যক্তি ছিলেন, তারা ঘুমের ভিতরে নবী দেখতেন, নবীর সাথে মুসাফা করতেন, ঘুমায়া ঘুমায়া আমার নবীর সাথে কথা বলতেন। মুহতারাম হাজিরিন, হযরত বেলাল শামে চলে গেছে। ঘুমের ভিতরে নবীজি বেলালকে ডাক দিয়া কয়, বেলাল, আমারে সাইরা তুই এত দূরে আইছস, আমারে ছাড়া থাকস কেমনে? নবীজি নিজে কইতেছে, তার একটা আদনা আশিককে ডাক দিয়ে বলতেছে, আমারে থাকা থাকস কেমনে? আমার কি তোর দেখতে মনে চায় না? তুই কি আমার রোজাতে আসবি না? তোর রোজার সামনে তুই দাঁড়াবি না? তুই আমার সালাম দিবি না রে বেলাল? ঘুমের ভিতরে হযরত বেলাল যখন দেখলেন নবী তারে ডাকতেছে, আয় বেলাল, আয় আয়, আমারে দেখা যা, আল্লাহু আকবার, আমারে দেখা যা, বেলাল আয় না। ঘুম থেকে উঠার পরে হযরত বেলাল হুশ হারায় ফেললেন। কান্না করে কয়, বেলালের কান্না করে কয়, জমিনের সাথে একবারে গড়াগড়ি শুরু করে দিলেন। বেলাল কয়, ঠিকই তো, কতদিন হয়ে গেছে মদিনা ছাড়ে আসছি, নবী দেখি না, নবীর রোজার সামনে গিয়া দাঁড়ায় না, নবীজিরে সালাম দেয় না। কান্না জড়িত চোখ লয়া, চোখের ভিতরে পানি লয়া বেলাল উটের উপর উঠে গেলেন। শাম থেকে মদিনাতুল মুনাওয়ারার উদ্দেশ্যে রওনা করে দিলেন। হযরত বেলাল উটের উপরে উঠা যখন মদিনার দিকে যাইতেছে, বেলালের চেহারার দিকে তাকানো যায় না, বেলালের চোখের দিকে তাকানো যায় না, কান্না করে কয় বেলালের কান্না করে কয়। বেলাল কানতে কানতে মদিনায় চলে গেলেন। সাহাবা একরামকে বেলাল, বেলালকে সাহাবা একরাম দেইখা জোড়া বললেন, কেউ বেলালের কপালে চুমা খায়, কেউ বেলালের হাতে চুমা খায়, কেউ বেলালের দেহের ভিতরে চুমা খায়। আর ডাক দেয়া কই, ওগো বেলাল, এতদিন আমগরে স্যার আপনার স্বামী কেমনে থাকলেন, আমগোর কথা কি আপনার মনে হয়েছে না গো বেলাল? নবী জীবিত থাকতে আপনি আজান দিতেন, আপনার আজান শুই না আমরা পাগল পাড়া হইয়া মসজিদে গিয়া নবীজির পিছনে মুসল্লি হইয়া দাঁড়ায় যেতাম, নবীজি ইমামতি করতো। ওগো বেলাল, এতদিন পরে আসছেন, আর আপনারে যাইতে দিব না, আপনার থাকতে হইব বেলাল। ওগো বেলাল, কতদিন হয়ে গেল নবীর প্রেমে কান্দি না, কতদিন হয়ে গেল নবীর সুখে কান্দি না, নবীর মহব্বতে কান্দি না। বেলাল গো, ও বেলাল, আপনি একটু আজান দেন, আপনার আজান শুই না নবীর সেই চিত্রের দিকে তাকায় তাকায় কাঁদবো। আমরা একটু কান্দাম, নবীর মহাব্বত একটু কান্দাম। তোর চোখের ভিতরে পানি না থাকলে বুঝতে হইব তোর তুই শেষ, তুই বরবাদ হয়ে গেছস। তোর তওবা, তোর তুই তওবা করিস না, তুই আল্লাহর ভয়ে কান্দস না, তোর দিল মরে গেছে গা। তোর চোখের ভিতরে পানি না থাকলে যায় না রাখ, আসমানের ফেরেশতারা তোরে ছিটকারি দিয়া ফালাইয়া দিছে। আর তোর চোখের ভিতরে যদি এক ফোঁটা পানি চলে আসে, পানির কেমন দাম, এক ফোঁটা পানির কেমন দাম, কেমন দাম। পৃথিবীর সমস্ত পানি একত্রিত কইরা জাহান্নামে নিক্ষেপ করলে জাহান্নামের আগুন নিবানো যাবে না। সাগরের পানি দিয়া জাহান্নামের আগুন নিবানো যায় না, সমুদ্রের পানি দিয়া জাহান্নামের আগুন নিবানো যায় না, খাল বিলের পানি দিয়া জাহান্নামের আগুন নিবানো যায় না। গুনাহগার বান্দা আল্লাহর ভয়ে যদি কান্দা দেয়, আল্লাহর মহাব্বতে যদি কান্দা দেয়, আল্লাহর ইশকের সাগরে ডুব দিয়ে যদি কান্দা দেয়, তার এক ফোঁটা পানির বিনিময়ে আল্লাহ পাক জাহান্নামের আগুনটা নিবায়া দেয়, নিবায়া দেয়, নিবায়া দেয়। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো, জাহান্নামের আগুনটা নিবায়া দেয়।